বিশ্বের যে কোনো দেশের TV চ্যানেল দেখুন একদম ফ্রিতে। বিশ্বাস হচ্ছে না? ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে অবশ্যই বিশ্বাস হবে। আর ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয়, তাহলে অবশ্যই ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যাতে যখনই প্রয়োজন হয় আপনারা দেখে দেখে কাজটা করতে পারেন। আর আমি যেহেতু সবসময় টেক রিলেটেড ভিডিও আপলোড করি, তাই ভিডিওটি অবশ্যই আমার ফেসবুক পেজে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন, তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফার্স্ট অফ অল আপনারা আপনাদের মোবাইলে থাকা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করে আমি সার্চ বারে লিখব টিভি গার্ডেন। দেখেন, আমি সার্চ বারে টিভি লেখার সাথে সাথে এখানে চলে আসলো টিভি গার্ডেন। এই টিভি গার্ডেন আপনারা লেখে এন্টার করে দিবেন। টিভি গার্ডেন লেখে এন্টার করে দেওয়ার পর নতুন এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে প্রথম যে লিঙ্কটি দেখা যাচ্ছে, এই লিঙ্কটির উপর আপনারা ট্যাপ করে দিবেন। আমি এই লিঙ্কটির উপর ট্যাপ করে দিলাম। লিঙ্কটির উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন, এখানে কিন্তু একটা ম্যাপ দেখা যাচ্ছে। আমি এই ম্যাপটার উপর একা যখন হাত দিয়ে স্পর্শ করব, সাথে সাথে দেখেন সবগুলা দেশ দেখা যাচ্ছে। আপনি কোন দেশের TV চ্যানেল দেখতে চান সেটা এভাবে সিলেক্ট করে নেবেন। এভাবে সিলেক্ট করার পরে আপনারা তারপরে আপনার সিলেক্ট কান্ট্রিতে ট্যাপ করে দিবেন। আর যদি এখানে থেকে সিলেক্ট করতে সমস্যা মনে হয়, তাহলে আপনারা কি করবেন, এই সার্চ বারে ট্যাপ করে দিবেন। সার্চ বারে ট্যাপ করে দিয়ে আপনার যে দেশে TV চ্যানেল দেখতে চান সেটা সিলেক্ট করে দিবেন। আমি কি করলাম, এখানে বাংলাদেশ লিখে দিলাম। লেখা আমি কি করব, এখানে ট্যাপ করে দিচ্ছি। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন সিলেক্ট কান্ট্রি, এই সিলেক্ট কান্ট্রির উপর ট্যাপ করে দিব। সিলেক্ট কান্ট্রির উপর ট্যাপ করে দেওয়ার পরে এখানে বাংলাদেশ দেখাচ্ছে, আমি বাংলাদেশের উপর আবার ট্যাপ করে দিলাম। বাংলাদেশের উপর ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন বাংলাদেশের যতগুলা TV চ্যানেল আছে সবগুলা TV চ্যানেল কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখন যেই টিভি চ্যানেলটা আপনি দেখতে চান সেই টিভি চ্যানেলটার উপর আপনারা এইভাবে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আপনার টিভি চ্যানেলটি
অনেক বেশি। এটি ভারতের মোট দেশজ উৎপাদন।
আমি আবার ক্যান্সেল করে দিলাম, দিয়ে আমি যমুনা টিভির উপর ট্যাপ করে দিলাম।
কর্মকর্তা অপরাধে জড়ালে
আবার ক্যান্সেল করে দিলাম। এইভাবে আপনারা বিশ্বের যেই কোনো দেশে TV চ্যানেল একদম ফ্রিতে দেখতে পারবেন আপনার নিজের মোবাইলে। ভিডিওটি দেখে যদি সত্যি আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয়, তাহলে অবশ্যই আমার অনুরোধ থাকবে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। Okay, that's it.